ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, যারা এই নবান্ন স্কলারশিপে তোমরা আবেদন করেছো, বর্তমানে তোমাদের আবেদনের যে স্ট্যাটাস অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা তোমরা অনলাইন থেকে কিভাবে চেক করবে, তোমাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে এবং নবান্ন স্কলারশিপের যে টাকা সেটি অ্যাকাউন্টে ছাড়া হয়েছে কিনা, তো সেই স্ট্যাটাস তোমরা অনলাইন থেকে কিভাবে চেক করবে এই ভিডিওতে আমি পরপর স্টেপ বাই স্টেপ চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজেই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস অনলাইন থেকে মাত্র এক মিনিটের ভেতরেই চেক করে জেনে নিতে পারবে। তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই তোমাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দাও নিজের প্রয়োজনীয় বন্ধু বান্ধব সকলের সাথে। আর পরবর্তী সময় আমাদের Bandhu Tutorial চ্যানেলের মারফত যে কোনো ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা ঘন্টার ওপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখো। সবার প্রথম তোমরা প্রত্যেকেই গুগলে গিয়ে সার্চ করবে নবান্ন স্কলারশিপ লিখে। তো নবান্ন স্কলারশিপ লিখে যখনই তোমরা সার্চ করবে সবার প্রথম তোমাদের কাছে অফিসিয়াল ইউআরএলটি চলে আসবে, Chief Minister Relief Fund. Okay, এখানে জাস্ট তোমরা একবার ক্লিক করবে। ক্লিক করলে এক্ষেত্রে তোমাদের কাছে অফিসিয়াল যে website Chief Minister Relief Fund, Department of Chief Minister's Office, Nabanna, Government of West বেঙ্গলের এই অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এরপর তোমরা কি করবে, প্রত্যেকেই একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তো এই মুহূর্তে তোমরা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং তোমরা কারা কারা এই নবান্ন স্কলারশিপে আবেদন করেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে তোমরা অপশন পেয়ে যাবে অ্যাপ্লিক্যান্ট সার্ভিসের ঠিক নিচেই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। প্রত্যেকেই তোমরা এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ওপর ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হবে। এবার এক্ষেত্রে তোমাদেরকে দেখো কি বলা হচ্ছে, mobile number will be used for future communication. Okay, one time password send to the mobile number, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের মোবাইল নাম্বারটি এক্ষেত্রে ফিল করতে হবে এবং নিচে এখানে সেন্ড ওটিপি অপশনটির ওপর তোমাদেরকে ক্লিক করতে হবে। তো চলো আমি মোবাইল নাম্বারটি বসিয়ে পরবর্তী প্রসেসটি তোমাদেরকে দেখাই। তো মোবাইল নাম্বারটি প্রত্যেকেই তোমরা এই বক্সে ফিল করবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে সে নাম্বারটি ফিল করবে। এরপর সেন্ড ওটিপি অপশনটির উপর ক্লিক করলে তোমাদের ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। তো প্রত্যেকে তোমরা ফোনে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি তোমরা নিচে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ ওটিপির বক্স রয়েছে, এই বক্সে তোমরা প্রত্যেকেই ওটিপিটা ফিল করে দেবে। ওটিপি ফিল করার পর সাবমিট বটনটির উপর যখনই ক্লিক করবে নিচে তোমাদের কাছে একটা ক্যাপচা কোড শো হবে। এই ক্যাপচা কোডটা দেখে দেখে প্রত্যেকে তোমরা এখানে ফিল করবে। ঠিক রাইট সাইডের এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাপচা কোডটি রয়েছে, এটা দেখে দেখে এখানে ফিল করবে। এরপর নিচে অপশন পেয়ে যাবে সাবমিট, এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমার কাছে অ্যাপ্লিকেশনের কারেন্ট যে স্ট্যাটাস সেটি তোমাদের কাছে শো হবে। সবার প্রথম তোমরা পেয়ে যাবে registration number, registration year, assistance type লেখা রয়েছে, অ্যাপ্লিকেন্টের নাম দেখতে পাবে এবং অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটি তোমরা এখানে দেখতে অ্যাপ্লাইড দেখাচ্ছে। তো এখান থেকে তোমরা খুব সহজে তোমাদের কারেন্ট যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটি চেক করতে পারবে, যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমাদের অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে, নাকি তোমাদের এই নবান্ন স্কলারশিপের যে টাকা সেটি অ্যাকাউন্টে ছাড়া হয়েছে কিনা। এই প্রসেস ফলো করে তোমরা খুব সহজে তোমাদের অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাস চেক করতে পারবে। তো ভিডিওটি হেল্পফুল মনে হলে প্রত্যেকে একটি লাইক করে দিও, ভিডিওটি নিজের প্রিয়জন বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে এই ভিডিওটি এবং ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী আপডেটগুলো পেতে Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।